প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের আরও একটি বড় বিজয়। তিনি ক্ষমতা গ্রহণ করার পর থেকে কিন্তু বাংলাদেশের যত অপরাধী ছিল, জঙ্গি, চোর, ডাকাত, হত্যাকারী প্রত্যেককে ছেড়ে দিয়েছেন। আর আজকে সবচেয়ে বাংলাদেশের জন্য একটি আলোচিত যে মামলাটি ছিল, 21শে আগস্ট গ্রেনেড হামলা, সেই মামলার আসামি তারেক জিয়া সহ সবাইকে খালাস দিয়েছেন। আপনারা জানেন যে 21 আগস্টে আইভি রহমান সহ ঘটনাস্থলে 24 জন আওয়ামী লীগের নেতাকর্মী নিহত হয়েছিলেন। সেই মামলাটি দীর্ঘদিন চলছিল। তৎকালীন বিএনপি সরকার আমলে একটি জজমিয়ার নাটক সাজিয়ে সেই মামলা থেকে যারা প্রকৃত অপরাধী ছিল তারা আড়ালে ছিলেন। পরবর্তীতে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন তারা কিন্তু তদন্ত করে যারা যারা অপরাধী হয়েছিলেন, যারা যারা এই ঘটনার সাথে জড়িত ছিলেন তাদেরকে আসামি করে মামলা করা হয়েছিল। আজকে সেই মামলা থেকে সবাই অব্যাহতি পেলেন, তারা সবাই খালাস পেলেন। তার মানে ডক্টর ইউনূসের আরেকটি বড় বিজয় হলেন। প্রিয় দর্শক, প্রথম আলোর রিপোর্টটি আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। 21 আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক বাবর সহ সব আসামি খালাস। 21 আগস্ট গ্রেনেড হামলা মামলার সম্পূরক অভিযোগপত্রের ভিত্তিতে বিচারিক আদালতের বিচার অবৈধ ও বাতিল ঘোষণা করে রায় দিয়েছে হাইকোর্ট। বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে ডেথ রেফারেন্স নাকচ করে এবং আসামিদের আপিল মঞ্জুর করে এই রায় দেওয়া হয়। ফলে এই মামলার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ দণ্ডিত সব আসামি খালাস পেলেন। বিচারিক AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্টের বেঞ্চ আজ রোববার এই রায় দেন। এর আগে হাইকোর্টের একই বেঞ্চে 21 নভেম্বর আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের উপর শুনানি গ্রহণ শেষ করেন। সেদিন আদালত মামলা দুটি রায়ের জন্য অপেক্ষমান সিএবি রাখেন। আজ রায় ঘোষণা হলো। রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে 2004 সালে 21 আগস্ট গ্রেনেড হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় করা মামলায় হত্যা ও বিস্ফোরক মামলায় 2018 সালের 10 অক্টোবর ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক রায় দেন।
রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও সাবেক শিক্ষামন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ 19 জনের মৃত্যুদণ্ড দেওয়া হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ 19 জনকে দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। এছাড়া 11 জনকে বিভিন্ন মেয়াদের কারাদণ্ড ও অর্থদণ্ড বিচারিক আদালত দেন। রায়ের পর 2018 সালে বিচারিক আদালতের রায়সহ মামলা দুটির নথিপত্র হাইকোর্টে এসে পৌঁছায়। এটি সংশ্লিষ্ট শাখায় ডেথ রেফারেন্স মামলা হিসাবে নথিভুক্ত হয়। আইনজীবীরা বলেন, কোনো ফৌজদারি মামলায় বিচারিক আদালতের রায়ে কোনো আসামির মৃত্যুদণ্ড হলে তা কার্যকরে হাইকোর্টের অনুমোদন লাগে। এটি ডেথ রেফারেন্স মামলা হিসেবে পরিচিত। পাশাপাশি দণ্ডাদেশের রায়ের বিরুদ্ধে আসামিদের জেল আপিল, নিয়মিত আপিল ও বিবিধ আবেদন করার সুযোগ রয়েছে। ডেথ রেফারেন্সে এবং এসব আপিল ও আবেদনের উপর সাধারণত একসঙ্গে শুনানি হয়ে থাকে। 21 আগস্ট গ্রেনেড হামলা মামলার ডেথ রেফারেন্স আসামিদের আপিল ও জেল আপিলের উপর হাইকোর্টের গত 31 অক্টোবর শুনানি শুরু হয়। 21 আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় মতিঝিল থানায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইন দুটি মামলা হয়। 21 আগস্টের গ্রেনেড হামলা ও হত্যাযজ্ঞের ঘটনায় তদন্তকে ভিন্ন খাতে নিতে তৎকালীন বিএনপি জামায়াত জোট সরকার নানা তৎপরতা চালায় বলে অভিযোগ উঠে। 2007 সালে তত্ত্বাবধায়ক সরকার এ সংক্রান্ত মামলা দুটি হত্যা ও বিস্ফোরক নতুনভাবে তদন্ত শুরু করেন। 2018 সালে 22 জনকে আসামি করে অভিযোগপত্র দেয় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। এতে বলা হয়, শেখ হাসিনাকে হত্যা করে আওয়ামী লীগকে নেতৃত্বশূন্য করতে এই হামলা চালিয়েছিল জঙ্গিরা। পরে আওয়ামী লীগ সরকার আমলে মামলার অধিকতর তদন্ত হয়। এরপর তারেক রহমান সহ 30 জনকে আসামি করে সম্পূরক অভিযোগপত্র দেওয়া হয়। তো দর্শক, আপনারা শুনছিলেন আজকের প্রথম আলোর পত্রিকায় প্রকাশিত সেই রিপোর্টটি। শুধু প্রথম আলো না, সারা বাংলাদেশের পত্রপত্রিকা মিডিয়াগুলোই সেটিকে হাইলাইট করে ছাপিয়েছেন।